সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছেড়ে যাওয়ার খবরে জার্মানস্থ বাংলাদেশি ছাত্রছাত্রী এবং প্রবাসীরা আনন্দ উৎসব ও মিষ্টি বিতরণ করে। বিস্তারিত জানাচ্ছে আমাদের জার্মান প্রতিনিধি আলামিন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও তার দেশ ছেড়ে যাওয়ার খবরে জার্মানির বার্লিনে বিজয় মিছিল ও সমাবেশ করেছে বার্লিন সহ দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থী ও প্রবাসী বাংলাদেশিরা। সোমবার বিকেলে জার্মানির বার্লিনে দেশটির চ্যান্সেলর ওলাফ শলজের কার্যালয়ের সামনে এক বিজয় উৎসবের আয়োজন করে প্রবাসী ছাত্রছাত্রীরা। দেড় ঘণ্টাব্যাপী এই উৎসবে দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তিতে অংশ নেন শিক্ষার্থী ও প্রবাসীরা। এরপর উৎসবে আসা সবার মাঝে মিষ্টি বিতরণ করা হয়। অল্প কিছুক্ষণ পরেই বিজয় উৎসবটি মুখরিত হয়ে ওঠে স্বৈরাচার বিরোধী বিভিন্ন স্লোগানে। উৎসবে দেশে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে নীরবতা পালন ও দোয়া করা হয়। এ সময় শিক্ষার্থীরা বলেন, আজকের উৎসবটি নির্ধারিত ছিল বিক্ষোভ সমাবেশের, কিন্তু শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছেড়ে যাওয়ার খবরে সমাবেশটি বিজয় উৎসবে পরিণত হয়েছে। এ সময় তারা দেশের আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করে তাদের সকল দাবি দাওয়া মেনে নিতে দেশের সেনাবাহিনী ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। একই সাথে দেশের শান্তি শৃঙ্খলা ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত সহ অন্যায়ভাবে গ্রেপ্তারকৃত সকল ছাত্রছাত্রীদের নিঃশর্ত মুক্তি ও হত্যার বিচারের দাবি জানান। বিজয় মিছিলে সাধারণ শিক্ষার্থী ছাড়াও সর্বস্তরের প্রবাসীরা অংশগ্রহণ করে। Al Amin, iON T V news, Berlin, Germany.